এখন 4:10 বাজে, 3:28-এর সময় চুল্লিতে ঢোকানো হয়েছে। এই যে আমরা বাড়িতে এসেছি, এবার বাড়িতে এসে এখন শ্বশুরমশাইকে দেখতে যাচ্ছি। প্রচণ্ড গরম বাড়িতে, প্রচণ্ড গরম। এইখানে আমরা গরমের মধ্যে খুব কষ্ট করছি। তাড়াতাড়ি আমরা দার্জিলিংও চলে যাবো, কারণ নিসার্গের পরীক্ষা কতগুলো বাদ হয়ে গেছে, এর আগে পরীক্ষা দিতে পারিনি শরীর খারাপের জন্য, তারপরে যে দাদুর এরকম অবস্থা, পরীক্ষা দিতে পারিনি।
তিনটে বাত হয়ে গেছে, তিনটা না।
এইবার মাকে দেখার জন্য অনেক মানুষ আছে বলে সেই মাকে দেখে নেয় অনেকদিন থেকে। বৌদি আছে, গোগল আছে, ওইদিকে জেঠিমা আছে, বাবাই আছে। তাহলে আমরা বেরোই, তাড়াতাড়ি চলো, দেরি সময় নষ্ট না করে চলো। হ্যাঁ, এই যে বন্ধুরা চলে এসেছে, ভাইপো চলে এসেছে, আকাশ, এই যে আকাশ চলে এসেছে।
হ্যাঁ
দেখা হওয়াটা খুব আনন্দের, কিন্তু উপলক্ষটা আনন্দের নয়, সেই জন্য
হ্যাঁ, বললাম আনন্দের না, সেটাই। এইভাবে দেখা হওয়াটা কেমন লাগছে। যাই হোক, তো এখন আমরা যাচ্ছি দাদুকে দেখতে। আমি তো সকালবেলা যেতেছিলাম, কাকা বললো তাহলে আর একটু ওয়েট করে যাও, আমরা যাবো একসঙ্গে চাই।
দেখতে যাচ্ছি, একসাথে যাব।
হ্যাঁ, তাহলে একসাথে একটু টাইমও কাটানো যাবে। এই
আর ভাইপো ঘেমে জল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ঘেমে গেছি কাকা, হাত হাত ধুইনি, কত কিছু না, শুধু কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছি।
ওই যে কত কিছু নিয়ে এসেছে আকাশ, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, বাহ লিমকা, বাহ সুন্দর সুন্দর।
আমি কাকার জন্য লিমকাই নিয়ে এসেছি, কাকা লিমকা ভালো খায় তাই।
এক্ষুনি তোমার কাকা এক্ষুনি বলছিল যে একটু থামাই, কোথা থেকে একটু লিমকা টিমকা খাই।
আমি এখনই বললাম একটা 7 আপ বা স্প্রাইট কিছু একটা খাবো।
আমি জানি কাকা লিমকা ভালো খায়, এর জন্য কাকার জন্য লিমকা নিয়ে এসেছি।
ঠিক আছে, ঠিক আছে। এই যে আমরা এখন চলে এসেছি সুজনদাদের বাড়ি। মানে আপনারা অনেকে জানতে চাইছিলেন যে আপনাদের দিদি ভাইয়ের ভাই বোন কেউ নেই, দেখিয়ে দিচ্ছি একবার। এই যে দিদি ভাইয়ের দাদা, দিদি ভাইয়ের দাদা, আর আকাশকে তো সবাই চেনেন আপনারা। আর এই যে বড় মামা, বড় মামা মানে হলো বড় মামা মানে ওই যে মানে সুজনদা, যিনি আমার ভগ্নিপতিও হয়, আবার আমার কি বলে সম্বন্ধীয় হয় না, মানে আমার বউয়ের দাদাও হয়, আবার আমার ভগ্নিপতিও হয়। আর এই যে আমার বড় মামা, মানে আমার বড় মামার নিজের বড় মামার মেয়ের সাথে, বড় মেয়ের সাথে সুজনদার বিয়ে হয়েছে,
জামাই বললেই হয়, অত বলার মতো দরকার কি।
মানে বড় মামার জামাই।
হ্যাঁ, এটা বললেই হবে।
মানে একটু কনফিউশন হয়ে গেল, মনে নিজেদের মধ্যে বিয়ে হয়েছে এটা। আর ওই যে বড় মামি, এই যে বড় মামি তরমুজ কেটে রেখেছে। বড় মামিকে আর বোনকে একটা দূরের থেকে একই রকম লাগছে দেখতে, এবার দেখিয়ে দিই। ওই অনেকে কমান্ড করছে দাদা ভাই কেউ নেই। আর এই যে বোনকে তো চেনেন, এইটা হলো বৌদি হয়, এর বৌদি হয়, আমার বোনও হয়, আবার আমার কি হয়, আমার বৌদিও হয়, বোনও হয়, দুটোই হয়, সম্বন্ধির বউ হয়। আর দেখিয়ে দিলাম এই যে আপনাদের দিদি ভাই শুয়ে আছে। আর এই যে বাচ্চাগুলো এসে ওরা একটু খেলা করছে, কারণ চারটে থেকে 5টা অবধি দেখার টাইম আছে। আর বড় মামি একটা বড় তরমুজ কেটে নিয়েছে, আমি খাবো না, তুমি খাও। না আমি খাবো না, আমি খাবো না। আর ওইখান দিয়ে আস্তে আস্তে কি বলে, কি জানি ইশারা করছে, কি বলে স্নিগ্ধা কি জানি ইশারা করে, এরকম এরকম হাই হাই করছে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে এই যে একটা আমার দাদার মেয়ে, সোনা স্নিগ্ধা।
হ্যাঁ, আমাদের পাগলা মামা,
হ্যাঁ পাগলা না, স্নিগ্ধা অনেক ভালো মেয়ে।
ভালো মামা। হুম
আমি হচ্ছে স্নিগ্ধার পিসি, আমি আর স্নিগ্ধা হলো একই রকম।
হুম হ্যাঁ, দেখি এদিক তাকাও তো, সোনা মামা তাকাও, মামা তাকাও।
ছোট্ট। আমার
আর এই যে নিসার্গ আর নিসার্গের ভাই কথা বলছে, এইগুলো হলো ওই যে দাদা বৌদির ছেলে মেয়ে, এই দাদা বৌদির ছেলে মেয়ে।
আমরা আবার যাবো একটু পরে বাবাকে দেখতে তো দেবে না, তাও একটু ওখানে গেলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমি আজকে ভেতরে ঢুকে দেখবো না, কারণ ওইভাবে দেখতে ভালো লাগবে না, আমি দেখতে পারবো না।
10 বছর পুরোনো ছবি, আমরা রিপ্লেস
ওই এও যাবে না মনে হয় ভেতরে, সুজন দাও যাবে না, তবুও আমরা কাছে যাব। আর এই যে মিকু চলে এসেছে। যাই হোক, আপনাদের অনেকদিন ধরে Video দেওয়া হচ্ছে না, তাই একটু ভিডিওটা দিলাম করার জন্য। এই যে এখন আমরা বেরোবো, এখন কটা বাজে?
দাঁড়াও, টোটো আসবে।
এই 3:45 বাজে।
এখন বাজে 3:45।
হ্যাঁ, মানে 3:45 বাজে। এখন আমরা বেরোবো, হাসপাতালে যাব। হাসপাতালে গিয়ে ভিজিটিং আওয়ার 4টে থেকে 5টা অবধি।
ভিজিটিং আওয়ার্স তো বোধহয় 4টে থেকে 5টা অবধি হবে, এটাই হয়।
চলো মামা, যাবি তুই?
না না, ওরা যাবে, ছোট মানুষরা যাবে না।
আমি যাবে?
আমার অ্যালাউ নেই।
ও তোমার অ্যালাউ নেই না? তুমি যাবে? তুমি যাবে?
নিসার্গে বলছি বই পড়, বই পড়ছে না, বলছে এইগুলো সেলাই করবে।
তুমি যাবে? তুমি যাবে?
যাবো না, থাকবো আমি। যাই, মনি আসবে তো।
চলো, চলো যাই। এই আকাশের ভুঁড়িটা একটু বেশি হয়ে গেছে মনে হচ্ছে, তাই না আকাশ?
আকাশের ভুঁড়ি না, তোমার ভুঁড়ি।
তোমার মনে হচ্ছে আরেকটু বেড়েছে।
ভুঁড়ি দেখাচ্ছে,
হ্যাঁ, আমার ভুঁড়িটা একটু বেড়েছে মনে হচ্ছে।
এই দেখো,
হ্যাঁ
চেপে রেখেছে কেন? নিঃশ্বাস নাও।
আজকেই একজন একটু আগে কমেন্ট করেছে আকাশ আসলো না তো, এই দেখুন আকাশ এসেছে।
এ মা, একটু কমা ছিল, একটু বেড়ে গেছে।
আকাশ অনেক দিন আগে থেকে আসতে চাইছে, আমরা শুধু না করে করে থামিয়ে রেখেছি
হ্যাঁ,
হ্যাঁ
যে পরে আসো পরে আসো।
দাদু তো ছিল না তো এখানে, না কলকাতায় ছিল বহুদিন।
হ্যাঁ, এই যে আকাশ এসেছে। আকাশটা আসবে না তাই হয়, আকাশটা প্রত্যেক দিন ফোন করে শোনে, প্রত্যেকটা দিন। আকাশদের সাথে কথা না বললে তোমাদের ভালোই লাগে না।
তারপর তো
হ্যাঁ
আমারও আসার ইচ্ছা অনেক আগে থেকে এসেছে। হ্যাঁ, মনে হয় কমেন্ট করেছিল, আমাকে মনে হয় কমেন্ট করেছিল, লক্ষ্য করা হয়নি সেরকম ভাবে ইয়ে হয়নি।
করেছি।
কলকাতা ছিল তো, আর বাচ্চা ছোট, মানে ইচ্ছা থাকলেও উপায় ছিল না। পাপড়িরও
হ্যাঁ,
হ্যাঁ, অতটুকু ছোট বাচ্চা রেখে একটা আইসিইউতে
আসার ইচ্ছা ছিল।
পাপড়িও আসতে চাইছে, আমরা পাপড়িকে না করেছি আসবে না, খবরদার।
ঢোকাও ঠিক নয়। না না না, আইসিইউতে ঢোকা নাকি বাচ্চা গরম করে ইনফেকশন থাকে তো বাচ্চার। ঠিক আছে, আমরা এখন তাহলে বেরোচ্ছি, আমরা একটা টোটোতে করে চলে যাই। হাসপাতালে ভেবেছিলাম গাড়ি নিয়ে যাবো, কিন্তু গাড়ি নিয়ে যাওয়া যাবে না, শুধুমাত্র অ্যাম্বুলেন্স যেতে দেয়, আর রোগী থাকলে পরে তাদের নিয়ে নেওয়া, মানে নিয়ে নামানো যায়। কি বলছি বুঝতে পারছি না, ঠিকঠাক ঘুম হয়নি তো, এইগুলো সব ফুলে ফুলে গেছে, চোখগুলো এগুলো সব কালো কালো হয়ে লাল হয়ে গেছে, পুড়ে গেছে রোদে।
টোটো চলে এসছে মনে হয়।
আর মনে হয় টোটো চলে এসেছে, এই যে মনে হয় টোটো চলে, এটা এই যে আমাদের টোটো চলে এসেছে, আমরা টোটোতে এখন যাব।
হুম,
আসো, চলে আসো। এই যে আকাশ,
হ্যাঁ, তোমার অসুবিধা হবে
বসো, যেখানে খুশি বসো।
না না, তোমার অসুবিধা হবে না।
না? না না, বসো।
আমরা অনেকদিন পর টোটোতে চাপলাম। আমরা চলে এসেছি শক্তিনগর হাসপাতালে। আকাশ গেছে দেখা করতে।
আকাশকে খুব ভালোবাসতো বাবা, আকাশ পাপ্পিকে।
হ্যাঁ,
আকাশ বলছে আমাকে দাদু এত ভালোবাসতো, আমি না গিয়ে দেখা না করে আসবো না। আকাশ গেছে ভেতরে, আমরা তো দেখেছি।
তাই আকাশকেই পাঠিয়েছি, ভেতরে পাঠিয়েছি। আর রোদরে দেখুন আমাদের গালগুলো কি হয়ে গেছে, ফুলে গেছে, আমার হয়ে গেছে।
তোমারও খুব গরম, আমাদের খুব কষ্ট হচ্ছে গরমে।
খুব গরম পড়েছে এখানে।
নিসারকে তো দাদার ঘরে রেখে আসলাম, ওকে বাইরে বের করিনি।
এই যে আকাশ চলে এসছে, আকাশ দেখে আকাশের খুব কষ্ট লাগছে, খুব কষ্ট লাগছে আকাশের দেখে।
দেখে আসলাম ভিতরে, আমি ওখানে থাকতে পারলাম না। আমার মনে হচ্ছে আমি কখন বাইরে যাবো। ওটা দেখার পরে মানে টোটালটা পুরো মেশিনের উপরে চলছে। মানে
আর বলে দিয়েছে যে বাড়ির লোককে বলে দাও যে
সাইকেল রাত্রি রাখা
আমি জিজ্ঞাসা করলাম যে ম্যাডাম কি খবর, আমার বলছে কে হয় তোমার? আমি বললাম দাদু। বলছে ওনার আশা ছেড়ে দাও। আমি বললাম যে মানে কোনো কিছুই নেই যে রিপোর্ট ফিপোর্ট। বলছে দেখো তোমার ওনার নিজের মধ্যে থেকে যদি কিছু না হয় তাহলে রিপোর্ট দিয়ে কি হবে? উনি এখন ওনার মেশিন বন্ধ হলে মানে কি আর কি,
তুমি কিছু টের পাচ্ছি না বলো, কষ্ট ঠাকুর যেন কষ্ট না পায়।
না
আমি এখন খালি চাই যে উনি কষ্ট যেন টের না পায়।
কোনো কষ্ট টের পাচ্ছে না, কষ্ট পাচ্ছে না, টের পাচ্ছে না, কিচ্ছু টের পাচ্ছে না।
চলে যাক, যাও মার কাছে।
এখন Video করার একটু ইচ্ছে নেই, কিন্তু তবুও আপনারা বলেছেন বলেই আমরা একটু চেষ্টা করছিলাম করার। ভাইও এসছে দেখা করার জন্য, বন্ধু ভাই।
এসে তো দেখলাম শুনলাম দেখা করতে পারবো না,
দেখা করা যাবে না, একজনের বেশি দেখা করতে দেয় না।
আর দেখা আমি আমার মনে হয়
আর ওইভাবে দেখাটাও ঠিক না, ওই ভেন্টিলেশনে গিয়ে,
ও দেখে আমি
না তবু একবার দেখলে মনে হয় একটা কষ্ট তো হবেই।
তবুও শরীর খারাপ লাগবে দেখলেও। এই যে একটু এসে বসলাম, আকাশ বললো যে কাকা একটু পা খুলে বসো, মানে মানে জুতোটা খুলে বসো, পা খুলে না, সরি, জুতো খুলে বসো।
ওয়াইড অ্যাঙ্গেল করে নাও, দেখতে সুন্দর লাগে।
ভালো লাগবে। ঘাসের উপরে একটু পাড়া দাও।
ঘেমে গেছিলো, ঘাসের উপরে পাটা দিতে খুব ভালো লাগছে, পাটা দিয়ে বসে আছে এখানে, খুব সুন্দর লাগছে পা দেখতে।
কিন্তু সবচেয়ে আমার পর এখন নোংরা হয়ে রয়েছে।
হ্যাঁ
এটা Video পড়াছিলাম ধুলোবালির মধ্যে।
দাদার পাটা সুন্দর ফর্সা লাগছে, আর আমাদের সে মুনিশ কাটা পা।
ঠিক আছে,
হ্যাঁ, তার কারণ আছে, কারণ আমরা হাওয়াই চটি পরে এসেছি, কাকা জুতো পরে এসেছে।
আর দাদা অল টাইম জুতো পরে থাকে, দার্জিলিং এ থাকে তো ঠান্ডার মধ্যে জুতো, আর ঠান্ডা দেশে মানুষরা একটুখানি স্কিনটা গ্লো করে বেশি।
হ্যাঁ ঠিক বলেছে। আর হলো ওই যে আপনাদের দিদি ভাই ওইখানে কথা বলছে। আমরা এখন চলে যাচ্ছি, হ্যাঁ কালকে আবার চলে আসবো, আমরা কালকে সকালে চলে আসবো।
আবার কালকে চলে আসে সকাল সকাল। হ্যাঁ।
সবার মনটা খারাপ, কারণ অবস্থা আস্তে আস্তে অবনতি হচ্ছে। আর এই যে আমরা এখন যাচ্ছি, আকাশই গাড়িটা চালাবে, কারণ আমি হয়তো গাড়ি ঠিকঠাক চালাতে যেতে না পারি, সেই জন্য আকাশ ভরসা করতে পারছে না আমাকে। দু নিসার গার ওই যে দিদি ভাই পেছনে বসা আছে।
টাটা।
আজ থেকে ঠিক 8 মাস আগে শাশুড়ি মাকে এখানে ঠিক এইভাবে আমরা দেখেছিলাম, আর ঠিক 8 মাস পরে এইরকমভাবে শ্বশুর মশাইকে দেখব এটা কল্পনাও করতে পারছি না বন্ধুরা, খুব খারাপ লাগছে।
এই যে বোনও চলে এসছে, সোমনাথ ভাই, যে ভাইও চলে এসছে। খবর পাওয়ার সাথে সাথেই চলে এসেছে, কিন্তু ডেড বডি বেশিক্ষণ ছিল না তো।
হ্যাঁ, দেখতে পাইনি এসে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু খবর পাওয়ার সাথে সাথে এই যে রোদের মধ্যে অসুস্থ মানুষটা মোটরসাইকেল চালিয়ে চলে এসছে, বোনও এসছে।
না না, রোদের মধ্যে ওরম কোনো ব্যাপার।
দিদি ভাইয়ের বাবা মারা গেছে, আজকে সকালবেলায় মারা গেছে। আমরা বাকি আপডেটগুলো পরে দিয়ে দেব। দিদি ভাই অনেকবার সেন্সলেস হয়ে গেছিলো, 3-4 বার সেন্সলেস হয়ে গেছিলো। এই যে বোন আমাদের বাড়িতে কালকেই চলে যাবে, বোনকে বলেছে ওইখানে থাকবে, ছোট বোন বলে কথা। আর এই যে ভাই, ভালো ভাই, গুড বয়, Good boy.
একদম। আমার দাদাও খুব ভালো।
<laughs> একটু ঘুরতে যাচ্ছে, যাও ঘুরতে যাও।
আমরা এখন তাহলে ঘুরতে যাই, বেরিয়ে যাই একবারে।
ঠিক আছে, যাও যাও যাও, রোদের মধ্যে সাবধানে যেও তাহলে।
একবারে বেরিয়ে যাই আমরা, একবারে কাল পরশু আসছি।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
মেয়েটাকে একটু ওই স্কুল পড়াটা একটু বুঝিয়ে টুঝিয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ, গিয়ে আমাদের ওখানে আমাদের সাথে আমরা একসাথে থাকবো, তাহলে আমাদের মনটা একটু ভালো লাগবে বলো।
হ্যাঁ, তোমাদের ভালো লাগবে, আসবো।
আকাশও থাকবে, আকাশও ডেকে নেবো।
একদম কাছেই নাকি ওই পাটকে বাড়ি থেকে?
হ্যাঁ, আকাশদের বাড়ির থেকে 2 মিনিটের রাস্তা, 2 মিনিট না, মোটর সাইকেলে 4-5 মিনিট লাগবে।
2 মিনিটের রাস্তা। 4-5 মিনিট।
শানুর ঘটনাও একদিন বলবো, অনেকে সবাই শুনতে চাইছেন, কিন্তু যার ঘটনা তার পারমিশন ছাড়া তো আমরা বলতে পারি না। আর সব ব্যক্তিগত ব্যাপার সবসময় বলা যায় না, আপনারা সেটা বুঝতে পারছেন। দেখবো, ঠিক আছে, পরে দেখবো, ভেবে দেখবো। আর এই যে উঠানো লেপা হয়ে গেছে, ওইদিকে Mandira বোন এখন চলে যাবে, কাল পরশু হয়তো আমাদের বাড়ি যাবে। বোন হেলমেট পরে নিয়েছে।
চলে যাচ্ছে। হেলমেট পরে ক্যামেরার সামনে আসবো না, বিশ্রী দেখায়
হ্যাঁ, সবসময় অলওয়েজ রাইড, মানে বাইক রাইড করবেন হেলমেট পরে।
একদম।
হ্যাঁ, সেই জন্য হেলমেটটা, এই যে সবার হাতে হেলমেট, ওই যে ভাইয়ের হাতেও হেলমেট, ভাইয়ের মাথায়ও হেলমেট, সরি, হেলমেট পরেই গাড়ি চালাতে হয়। আমাদের ফোনের ব্যাটারি সব শেষ হয়ে গেছে, তাই আমরা চার্জারটা নিতে এসেছিলাম এই বাড়ি থেকে, জ্যাঠা শ্বশুর বাড়ি থেকে। এখন আবার যাচ্ছি ওখানে। যে সবাই এক এক করে আসছে দেখা করতে। এইখানেই কদিন আগে, 8 মাস আগে শাশুড়ি ছিল শুয়ে, শাশুড়ির ডেড বডি তখন দেখতে পাইনি, কিন্তু শ্বশুর মশাই। এখন 4:10 বাজে, 3:28-এর সময় চুল্লিতে ঢোকানো হয়েছে। এই যে বন্ধুরা পরে নিয়েছে ড্রেস। এই যে আমরা একটু পরেই সুজনদারা বাইরে আছে, সুজনদারা ঘরে ঢুকলেই আমরাও বেরিয়ে যাবো বাড়ির দিকে। এই চেয়ারে শ্বশুর মশাই বসে থাকতো আর শাশুড়ির দিকে তাকিয়ে থাকতো, আজকে এই চেয়ারে বসে আছে তার মেয়ে। এই যে বোনরা দাহ ঠাহ করে সব চলে আসলো, শ্বশুর মশাইয়ের আর কোনো অস্তিত্ব নেই, সব শেষ। নিয়ে নাও।
মনে হচ্ছে কি সেই আগেরটাই পড়ে রয়েছে।
সবাই বসে আছে। এই মাত্র সব শেষ হয়ে গেল। 8 মাস আগে একবার দেওয়া হয়েছিল, আবার সেই সেম প্রসেস রিপিট।
উপরে দাও, উপরে। হ্যাঁ,
ও জলে বসিয়ে দিতে হয়, তো জল পাবে কোথায়? ও কালকে কেউ মাটি সরান তখন দেবে না তিল তুল।
এইখানে লাগবে গঙ্গা জল আর কলা।
বুঝে দেশের মানুষ পেয়ে শিয়ে দিতে হয়। এইভাবে বাবার এইভাবে জল হাতে নিয়ে এইভাবে ঢেলে।
এই যে আমরা এখন বেরিয়ে যাচ্ছি।
এই তোরা 3 দিনের কাজ করে চলে আসিস কিন্তু।
ঠিক আছে, তোরা 3 দিনের কাজের সময় পাঠিয়ে দিস কাউরে।
মানে আমরা তো আর যাবো না,
ওই তো তোরা পাঠিয়ে দিস কাউরে। মেজো আমি যাইও, তোমরা শানুরা যেও।
ওই বুলটিরা
কোথায় বড় মামি? বড় ওই যে বড় বড় মামি যেও তোমরা, ফোন করে বাবাই বলে দিবে না।
তোরা যা, তোরা ভালোভাবে কাজটা মিটে।
কাকারা তো যেতে পারবে না, কাকারা তো যেতে পারবে না।
হ্যাঁ ঠিক আছে, কাকারা যেতে পারবে না, কাকার পোলাপানরা তো আছে, তারা চলে যাবে।
একটা গাড়ি ভাড়া করে আগের মতো।
ডলি চলে যাও, হ্যাঁ একটা বড় গাড়ি ভাড়া করে। যে আমরা বাড়িতে চলে এসেছি। বাবা বাবা ও বাবা, বাবা তোমার কেমন কষ্ট হচ্ছে বাবা, দাদু মারা গেছে?
খুব কষ্ট হচ্ছে বল।